বিশ্ব ঐতিহ্যবাহী সুন্দরবনে বন বিভাগের কঠোর নজরদারি থাকার পরেও থামছে না হরিণ শিকার। বনের মধ্যে ফাঁদ পেতে ও গুলি করে বাঘ ও হরিণ শিকার করছে একদল শিকারী চক্র। এরই মধ্যে পূর্ব সুন্দরবন বিভাগের পক্ষ থেকে বলা হয়, হরিণ শিকারের ফাঁদ বন থেকে উদ্ধার করে দিতে পারলে তাকে ২,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত থাকছে কামরুজ্জামানের প্রতিবেদনে।
সুন্দরবনের বন্যপ্রাণীদের মধ্যে অন্যতম আকর্ষণীয় মায়াবী চিত্রা হরিণ। কয়েক বছরে বন বিভাগের ব্যাপক নজরদারির কারণে সুন্দরবনের হরিণ শিকার অনেকটা কমে যায়, কিন্তু বর্তমানে সুন্দরবনের অভ্যন্তরে হরিণ নিধন করছে একটি চক্র। এক্ষেত্রে প্রশাসনের কঠোর নজরদারির দাবি জানান সচেতন মহল ও এলাকাবাসী।
হরিণ সুন্দরবনের জন্য সৌন্দর্য। যারা এই হরিণ শিকার করতেছে এদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদের শাস্তি দাবি করছি।
আমরা সুন্দরবনে যে হরিণগুলো দেখতে পাই খুব ভালো লাগে। এই হরিণগুলো যারা শিকার করে তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক।
বৃহত্তম সুন্দরবনের বন্যপ্রাণী রক্ষায় বন বিভাগ সতর্ক অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে টহলও জোরদার করা হয়েছে বলে জানান সুন্দরবনের করমজল বন্যপ্রাণী ও প্রজনন কেন্দ্রের এই কর্মকর্তা।
আমরা আসলে আমাদের টহল যে করে থাকি বন বিভাগ, আমাদের তো যানবাহন একটু দুর্বল থাকলেও আমরা কিন্তু তৎপর ছিলাম। তারপরেও যে একটা দুর্ঘটনা ঘটাতে পারে একটা এত বড় বিরাট বন, এর থেকে এবং এর পর পরে আমাদের কর্তৃপক্ষ অর্থাৎ বিভাগ বন কর্মকর্তা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা খুব তৎপর হয়েছে, আমাদের খুব চাপ প্রেশার দিচ্ছে যেরকম যে কোনোভাবে হোক না কেন কোনো বন্য শিকারী যেন ভিতরে ঢুকতে না পারে।
এলাকাবাসী বলছেন, সুন্দরবনে শিকারীদের ফাঁদে প্রতিদিন প্রাণ হারাচ্ছে অনেক হরিণ, ফলে হুমকিতে পড়েছে জীববৈচিত্র্য। কোস্টগার্ড জানায়, চলতি বছরের জানুয়ারি থেকে ৪৮৫ কেজি মাংসসহ ৮ শিকারীকে আটক করা হয়েছে। হরিণের মাংস, চামড়া ও হাড়ের অধিক চাহিদা থাকায় স্থানীয় অনেকেই জড়িয়ে পড়ছে এই অবৈধ পেশায়। শিকার বন্ধে যৌথ টহল চালাচ্ছে বন বিভাগ, এমনটাই জানালেন কোস্টগার্ড পশ্চিম জোনের এই কর্মকর্তা।
সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ, জলদস্যু ও বনদস্যু নির্মূল, জেলেদের নিরাপত্তা প্রদান ও সমুদ্র ও নৌপথে অবৈধ কার্যক্রম প্রতিরোধে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে।
বন কর্মকর্তাদের কঠোর নজরদারিতে সুন্দরবনের হরিণ শিকার বন্ধ হওয়া সহ নির্বিঘ্নে বনে বিচরণ করতে পারবে মায়াবী হরিণ এবং সেই সাথে সুন্দরবনে ফিরে আসবে চিরচেনা সেই রূপ, এমনটাই প্রত্যাশা সকলের। Kamruzzaman, Ananda TV, national desk.